হৃদয়ের লেনা দেনা এই পারেতে আর হবে না, দেখা হবে দেখা হবে ওই পারে বন্ধু, তোমার আমার দেখা হবে ওই পারে বন্ধু, তোমার আমার দেখা হবে ওই পারে। ও তোমার আমার এই প্রণয়ে ভুল যদি না থাকে, প্রেমমালা লইয়া আমি থাকবই না ঘাটে বন্ধু, থাকবই না ঘাটে। ও তোমার আমার এই প্রণয়ে ভুল যদি না থাকে, প্রেমমালা লইয়া আমি থাকবই না ঘাটে বন্ধু, থাকবই না ঘাটে। হৃদয়ের লেনা দেনা এই পারেতে আর হবে না, দেখা হবে দেখা হবে ওই পারে বন্ধু, তোমার আমার দেখা হবে ওই পারে বন্ধু, তোমার আমার দেখা হবে ওই পারে। ও চিনিও চিনিও তুমি চিনিও আমারে, প্রেমমালা খানি আমি দিব। ও চিনিও চিনিও তুমি চিনিও আমারে, প্রেমমালা খানি আমি দিব তোমার গলে বন্ধু, দিব তোমার গলে। ও চিনিও চিনিও তুমি চিনিও আমারে, প্রেমমালা খানি আমি দেব তোমার গলে বন্ধু, দেব তোমার গলে। হৃদয়ের লেনা দেনা এই পারেতে আর হবে না, দেখা হবে দেখা হবে ওই পারে বন্ধু, তোমার আমার দেখা হবে ওই পারে বন্ধু, তোমার আমার দেখা হবে ওই পারে। যে আমার মনের মানুষ কই, সে আমার মনে রাখলো না, মনে রাখলো না। কোথায় আমার এত জ্বালা, কোথায় আমার এত জ্বালা, চেয়ে দেখলি না পাষাণী, মনে রাখলি না। যে আমার মনের মানুষ কই, সে আমার মনে রাখলো না, মনে রাখলো না। আমি থাকি মেঘের আশে, মেঘ ভাইসা যায় অন্য দেশে, এক ফোঁটাও বৃষ্টি হইল না। আমি রইলাম মেঘের আশে, মেঘ ভাইসা যায় অন্য দেশে, এক ফোঁটাও বৃষ্টি হইল না। কোথায় আমার এত জ্বালা, কোথায় আমার এত জ্বালা, চেয়ে দেখলি না পাষাণী, মনে রাখলো না। যে আমার মনের মানুষ কই, সে আমার মনে রাখলো না, মনে রাখলো না। কলেতে যন্ত্রণার বাঁশি, সুর তুলেছি প্রেমের বাঁশি, আমার গান তো একটু গাইল না। কলেতে যন্ত্রণার বাঁশি, সুর তুলেছি প্রেমের বাঁশি, আমার গান তো একটু গাইল না। আমার দুঃখের সঙ্গী হতে, আমার দুঃখের সঙ্গী হতে কেউ থাকলো না পাষাণী, মনে রাখলো না। যে আমার মনের মানুষ কই, সে আমার মনে রাখলো না, মনে রাখলো না।
বুকে আমার দারুণ খরা, জিয়ন্তে হয়েছি মরা। পিছন ফিরা একবার চাইল না। আমার দুঃখের সঙ্গী হতে, আমার দুঃখের সঙ্গী হতে কেউ থাকলো না, পাষাণী মনে রাখলো না।